প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবা, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবা, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবা। যে আমলটা করবে ওই ধনী ব্যক্তি আল্লাহর রাস্তায় দান সদকা করে যে পরিমাণ সওয়াব পাবে, তোমরা এই আমল করলে আল্লাহ তাআলা সেই সওয়াব তোমাকে দান করে দিবেন, তোমাদের দিবেন। সুবহান। একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দুনিয়াবি দৃষ্টিতে অর্থ সম্পদে গরিব কিছু সাহাবা আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামে সওয়াব অর্জন করার অনেকগুলো রাস্তা আছে, তোর মধ্যে দান সদকা অনেক সওয়াবের একটা বিষয়, কিন্তু আমাদের তো সামর্থ্য নাই, চাইলে তো দান করতে পারি না, মানুষের উপকার করতে পারি না, সদকা করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি যারা দুনিয়াবি সম্পদের মালিক বেশি নেককার, তারা কি আমাদের চাইতে এগিয়ে চলে যাবে? আমরা গরিব তো নিজের ইচ্ছাই হয়নি, আল্লাহর মর্জিতে হয়েছি, তাহলে আমরা কেন পিছাই পড়ব? ইয়া রাসূলুল্লাহ, একটা কিছু করেন যেন আমরাও তাদের চাইতে আগায় থাকতে পারি। সুবহানাল্লাহ। ওনার কথাটা শুনে নবী রহমাতুল্লিল আলামিন তাবাসসুম, মুস্কি হাসি দিলেন। হাসি দিয়ে বললেন, আমার নবী আপনার নবী আমাদের নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাদেরকে বললেন, শুনো, মন ছোট করিও না, তোমাদেরকে আমি এমন একটা আমল বলে দিচ্ছি যে আমলটা করতে পারলে ওরা দান সদকা করে যে পরিমাণ সওয়াব পাবে, তোমরা এই আমলটা করলে সেই পরিমাণ সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। ওনাদের মনটা বড় হয়ে গেল নবীজির জবান থেকে এরকম কথাটা শুনে। এবার নবী রহমাতুল্লিল আলামিন বলে, প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবা, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবা, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবা। যে আমলটা করবে ওই ধনী ব্যক্তি আল্লাহর রাস্তায় দান সদকা করে যে পরিমাণ সওয়াব পাবে, তোমরা এই আমল করলে আল্লাহ তাআলা সেই সওয়াব তোমাকে দান করে দিবেন, তোমাদের দিবেন। সুবহান। সবাই বলে আল্লাহ তোমারে চাই, আমি তোমার হতে চাই, তোমার রহমতের ছায়ায় থাকতে চাই। সেজন্য এক একজন এক একভাবে আল্লাহকে রাজি করার কাজ করছে। সেই আল্লাহ পাক বলে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ নিজে থেকেই ধৈর্য ধারণকারীর সাথেই আছি। আমরা আল্লাহর রহমতের ছায়ায় নিজে থেকে থাকতে চাই। ধৈর্য ধারণকারী ব্যক্তি সেই সৌভাগ্যবান যাদের সাথে আল্লাহ নিজে থেকে থাকে। সেজন্য পৃথিবীতে যতই আল্লাহর প্রিয় বান্দা, সবাই ধৈর্য ধারণকারী। এবার আপনারাই সিদ্ধান্ত নিয়ে বলুন, কষ্ট না আসলে ধৈর্য ধরার কি কোনো সুযোগ আছে? অপবাদ অপমান না আসলে কি ধৈর্য ধরার কোনো প্রমাণ হবে? অভাব অনটন না আসলে, ক্ষুধার যন্ত্রণা না আসলে, টাকার অভাব না আসলে ধৈর্য ধরার কি কোনো রাস্তা হবে? শরীরের রোগ শোক না হলে কি ধৈর্য ধরার কোনো বহিঃপ্রকাশ হবে? জীবনে কষ্ট দুঃখ যন্ত্রণা না থাকলে কি ধৈর্য ধরার কোনো রাস্তা হবে? সেজন্য মুমিন বান্দারা বলে প্রত্যেকটা কষ্টই নিয়ামত, কারণ বুঝেছি এই কষ্টের ভিতরেই আমার রবের রহমত পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ।
এবার আসেন, আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে? একটু জোরে বলি। কিন্তু বেশি গুনাহ হলে কোথায়, বেশি সওয়াব হলে কোথায়? এটা হচ্ছে সহজ সরল হিসাব, সওয়াব বেশি জান্নাত, গুনাহ বেশি জাহান্নাম। এবার আপনারাই বলেন, আমাদের এই জীবনে কি সওয়াব বেশি না গুনাহ বেশি? আমার গুনাহ বেশি, আপনারটা আপনি একটু বলেন, আমাদের কি সওয়াব বেশি না গুনাহ বেশি? আমরা কি সওয়াবের কাজ বেশি করি নাকি গুনার কাজ? আল্লাহ তাআলা সেটা আগে থেকেই জানে, সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচানোর জন্য তওবার রাস্তা খুলে দিয়েছেন। আচ্ছা, এবার তওবার রাস্তা সবার জন্য খোলা আছে না নাই? এবার নিজেকে একবার প্রশ্ন করেন মন থেকে, গত তিন মাসে আমরা কয়বার তওবা করছি? মাপ চাওয়ার সুযোগ আছে কিন্তু মাফই চাই নাই। এরপরও আল্লাহ চায় আমরা জান্নাতে যাই। তখন আল্লাহ তাআলা কি করেন, বান্দার জীবনে কিছু নিজের পক্ষ থেকে কষ্ট মুসিবত দেন। নবী রহমাতুল্লিল আলামিন হাদিসে পাকে ঘোষণা দিচ্ছেন, মুমিনদের বিষয়টা কতই চমৎকার, তারা বিপদে পড়লে ধৈর্য ধরে, নিয়ামত পেলে শুকরিয়া করে। নবী রহমাতুল্লিল আলামিনের হাদিসে পাক সবার স্মরণ আছে, শুধু একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য একটু বলা। নবী বলছেন, কোন একজন বান্দা যদি রাস্তায় হাঁটার পথে পায়ের মধ্যে কাঁটা ফুটে, ওই ব্যথাটার মধ্যে যদি সে আল্লাহর প্রতি নারাজি না দেখায়, শুকরিয়া করে, ধৈর্য ধরে, আল্লাহ তাআলা ওই বান্দার ব্যথা সহ্য করার কারণে গুনাহ মাফ করে দেন, গুনাহ মাফ করে দেন, গুনাহ মাফ করে দেন। যাদের গায়ে জ্বর, ধৈর্য ধরতে পারলে গুনাহ মাফ। অর্থনৈতিক কষ্ট, অপবাদের কষ্ট, অপমানের কষ্ট, জুলুমের কষ্ট, খারাপ ব্যবহারের কষ্ট, বিভিন্ন ধরনের যন্ত্রণাদায়ক কষ্টের মধ্যে যারা আল্লাহর প্রতি নারাজি না দেখিয়ে ধৈর্য ধরে আল্লাহর হুকুমের অপেক্ষা করে, আল্লাহ তাআলা একদিকে তাদের গুনাহ মাফ করে দেন, অন্যদিকে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে ঘর বানায় দেন। বলেন সুবহান। ধৈর্য ধারণকারী কখনো লসে থাকে না। সুবহানাল্লাহ। একটু জোরে বলি, একটু জোরে বলি। যা যে যত সয় সে শত পায়। আমাদের পাপ সীমানার বাইরে। তওবা করলাম, মনে করেন আমরা তওবা করতে জানি নাই, আল্লাহকে রাজি করাতে পারি নাই, এবার সেই আল্লাহ আমাদেরকে রাস্তা দেখা দিচ্ছেন। ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা। আরেকটু জোরে বলছেন কে? কাদেরকে? আমাদেরকে। বান্দা, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম, যদি বেশি গুনাহ করস, জাউকা, আর দেরি করিস না, আমার নবীর দরবারে চলে যা। ওইখানে গিয়ে কি করতে হবে সেটাও রব জানাই দিচ্ছেন। ফাস্তাগফিরুল্লাহ, ওইখানে গিয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চা। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, যদি তোর দরখাস্তের উপর আমার নবী একবার সিল মেরে দেয়, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, তাহলে মনে রাখিস আমি আল্লাহ তোর সারা জীবনের গুনাহ মাফ করে দিব, মাফ করে দিব, মাফ করে দিব।
এবার বলেন, গুনাহ কাদের, ঠেকা কাদের, জান্নাত চাই কারা, দরকার কাদের, রাস্তা দেখাই দিচ্ছেন কে, সহজ করে দিচ্ছেন কে? এটাই হচ্ছে আমাদের রহমান। দুনিয়ার নিয়ম হচ্ছে ঠেকা যার সে যাইতে হয়। আপনি যদি কাউকে একটু ফোন করে বলেন নিজের ঠেকার কথা, সে বলবে যে ঠেকা কি তুই না আর হয় না, হয় না ভাই, আর জরুরত, আর টাকা তো তুই না হবি, আর একা ডাহর আছে না বাজি, হনা আছে না, আছে না? রব বান্দার প্রতি এমন দয়াবান, বান্দার মাপ চাওয়া দরকার, কিন্তু আল্লাহ মাপ নিজে থেকে করার জন্য প্রস্তুত। রব বলে যে মন থেকে তওবা কর, মাফ করে দিব। যদি আমাকে রাজি করাতে নাও পারিস তাহলে একটা কাজ কর, আমি যাকে পছন্দ করি, আমি যাকে হাবিব বানিয়েছি, আমি যাকে রাহমাতুল্লিল আলামিন বানিয়েছি, আমি যাকে ইন্না আতাইনাকাল কাউসার দান করেছি, আমি যাকে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা শান দান করেছি, আমি যাকে মুবাশশির বানিয়েছি, নজির বানিয়েছি, আমি যাকে ইয়াসিন বানিয়েছি, তোহা বানিয়েছি, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে রেখেছি, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে রেখেছি, যাকে আমি আল্লাহ মেরাজের দুলা বানিয়েছি, ইমামুল আম্বিয়া বানিয়েছি, ওই নবীর কাছে গিয়ে একবার আমার কাছে মাপ চাও। কয়টা অপশন? আল্লাহু আকবার, আল্লাহ। এই দুইটা সুযোগ যদি কেউ নিতে নাও পারে, রব তারপরও চায় সে জান্নাতে যাক। সুযোগ দেওয়ার পরও যদি আমরা ব্যবহার করতে না পারি, এরপরও রব চায় আমাদের পাটা জান্নাতে হাঁটুক, আমাদের হাতে জান্নাতের ফল থাকুক, আমাদের চোখে জান্নাতের সৌন্দর্য দেখুক। রব বলে যে আমি তো জান্নাত বানিয়েছি তোদের জন্য, তোরা দেখবে, তোরা দেখবি, তোরা খাবি, সেজন্য তো আমি আল্লাহ জান্নাতে নিয়ামত দিয়ে সাজিয়ে দিয়েছি। সুবহান। এরপরও আমরা গুনাহ মাফ নিতে পারি। এবার বান্দা বলে যে আল্লাহ এখন কি করব, তুমি সুযোগ দিছো আমি নিতে জানি নাই। রব বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোর রহমান আছে তো মন ছোট করিস না, তোর রহিম আছে তো মন খারাপ করিস না। আল্লাহ কি করব, আমলও তো তেমন করি নাই, গুনাহ অনেক বেশি আছে। রব বলে যে একটা কাজ কর, কোনো রকম এই একটা কাজই কর। আল্লাহ কি করব? বলে যে কোনো রকম ইমানটা নিয়ে হাসরে আয়। প্যার সে কহো সুবহান আল্লাহ, और জোর সে কহো না ইয়ার সুবহান আল্লাহ। রব বলে কোন রকম ইমানটা নিয়ে আয়, হাসরেরটা আমি আসি, তুই টেনশন করিস না। এবার বান্দা, সেই বান্দা ইমানটা নিয়ে কোন রকম কবরের পরীক্ষায় পাশ করে আমলের পরীক্ষায় চলে গেল হাসরে। ফেরেশতারা দাঁড়িয়ে পাল্লায় দিয়ে যখন দেখলো গুনার পাল্লা বেশি, সওয়াবের পাল্লা কম, এখন বান্দা বলে যে আল্লাহ তুমি না বলছো তোমার রহমত থেকে নিরাশ না হতে, আমি কিন্তু এখনো আশাবাদী আমি জান্নাতে যাব, আমি এখনো আশাবাদী আমি জান্নাতে যাব। ফেরেশতা বলে এত গুনাহ থাকার পরও তুই জান্নাতে যাওয়ার স্বপ্ন কেমনে দেখোস? তখন সে বান্দা উত্তর দেয়, আমি যখন আমার দিকে দেখি তখন আমি জাহান্নামটাই দেখি, কিন্তু আমি যখন আমার রবের রহমতের দিকে দেখি তখন আমার কাছে জান্নাতটাই দেখা যায়। সুবহানাল্লাহ। আমি আমার কর্মর দিকে দেখলে আমি জানি জান্নাত পাওয়া আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু আমি যখন আমার ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদিরের দিকে দেখি তখন বলি যে জান্নাত পাওয়া তো কোনো ব্যাপারই না। আমার রবের প্রতি আমার বিশ্বাস আছে, আমার রবের রহমতের প্রতি আমার আশা আছে, আমার ভরসা আছে। আল্লাহ পাক বলে যে বান্দা তোর আশাকে আমি নিরাশা হতে দিব না, কিন্তু আমি আহকামুল হাকিমিন তো বিচারক কখনো কারো পক্ষ নিতে পারে না। হ্যাঁ কে হ্যাঁ বলতে হয়, না কে না বলতে হয়। যে সাজাপ্রাপ্ত তাকে সাজা দিতে হয়, যে নিয়ামত প্রাপ্ত তাকে নিয়ামত দিতে হয়। এটা হচ্ছে বিচারকের কাজ। আমি আল্লাহ বিচারক তো, আমি যদি এখন পক্ষপাতিত্ব করি বিচারের কাজ ঠিক থাকবে না। তো আল্লাহ এখন কি করব? রব বলে যে তোর ফাইসালা হয়ে গিয়েছে, তুই জাহান্নামে চলে যা, তুই জাহান্নামে চলে যা। এবার বান্দা জাহান্নামের দিকে যেতে লাগলো। যেতে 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 হঠাৎ করে ফেরেশতা একজন এসে বলে যে তোমার আর জাহান্নামে যাওয়া লাগবে না, জান্নাতে তুমি চলে যাও, জান্নাতে তুমি চলে যাও। এবার সে বান্দা বলবে আল্লাহ তুমি না বললা জাহান্নামে যেতে, আবার তুমি বলছো জান্নাতে যেতে, ব্যাপার কি? রব বলে যে আজকের দিনে তোদেরকে বাঁচানোর জন্য আমার রহমতকে আমি সুপ্রসন্ন করেছি, কিন্তু আমি বিচারক তো রহমত দেখাতে পারি না, ন্যায় বিচার যেহেতু আমাকে করতে হয়, তাই আমি আল্লাহ কি করেছি জানিস, তোদের নবীকে রাহমাতুল্লিল আলামিনকে ওয়ালা সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদার পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে তোদের নবীকে বললাম, হাবিব আপনি সিজদায় পড়ে উম্মতের পক্ষে সুপারিশ করতে থাকেন, আপনি এদিকে সুপারিশ করবেন, আমি আল্লাহ রহমান হয়ে দয়া করে করে জাহান্নামীকে জান্নাতে পৌঁছায় দেব। তিনি হচ্ছেন আমাদের রহমানুর রহিম। তা একজন আশেক বলে আমার তেমন ভয় নাই, কারণ আমার রব রহমানুর রহিম, আমার নবী রহমাতুল্লিল আলামিন। আমাদেরকে বাঁচানোর জন্য হেকমত করছেন কে? সেজন্য মনে রাখবেন জীবনের প্রত্যেকটা কষ্ট নিয়ামত। আচ্ছা, আল্লাহ যদি আমাদেরকে বলে বিশ বছর দুনিয়ার কষ্ট নিবি নাকি বিশ হাজার বছর জাহান্নামের আযাব নিবি, আপনি কোনটা পছন্দ করবেন? আমি শুনি নাই, আরো জোরে বলেন। আল্লাহ যদি বলে দুনিয়ার বিশ বছরের কষ্ট নিবি নাকি বিশ হাজার বছর জাহান্নামে জ্বলবি, তুই সিদ্ধান্ত নে, আপনি খুশি মনে কোনটা নিবেন? কারণ আপনি আমি চিন্তা করব দুনিয়ার বিশ বছর তেমনি শেষ হয়ে যাবে, এই শুক্রবার যেতে না যেতে আবার কালকে শুক্রবার।
একটা মাস কখন আসে কখন চলে যায় কেউ বলতেও, বিশ বছর এগুলো দেখতে দেখতে কেটে যাবে। এই তো ছোট্টবেলায় স্কুল মাদ্রাসায় মক্তবে যাওয়ার দৃশ্য এখনো চোখে ভাসে, এখন দেখা যায় দাঁড়িয়েও ফাঁকা শুরু হয়ে যাচ্ছে সবার। সময় চলে যাচ্ছে খুব দ্রুত। দুনিয়ার কষ্ট বেশি দিন লাস্টিং করে না, কিন্তু যদি জাহান্নামের কষ্ট আপন হয়, সেটার এক সেকেন্ডের কষ্ট দুনিয়ার এক কোটি বছরের চাইতেও ভারী হবে। তো বুদ্ধিমানরা কি করে? আল্লাহ এটা নি, ওইটাতে ওইটা দিও। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ এখানে এটা নিয়ে এটা এটা ওইখানে ওইটা দিও, তখন আবার ওইটা দিও না, ওইটা দিও। রব বলে যে আমি তোকে কষ্ট দিই আমার লাভ কি? মা ইয়াফালুল্লাহু বিআযাবিকুম, তো তোমাদেরকে কষ্ট দিয়ে আমি আল্লাহর তো কোনো লাভ, কিন্তু আমি আল্লাহ কষ্ট দিয়ে তোমাদের গুনাহ মুছে দিই। একটু জোরে বলি, আমি তোমাদেরকে আগুনের পোড়ানোর কষ্ট দিই যাতে তোমরা জীবন চলার পথে মজবুত হতে পারো, শক্ত হতে পারো। আমি আল্লাহ তোমাদের জীবনে তুফান এনে দিই যেন তোমাদের গোড়াটা শক্ত হয়। আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্ন হঠাৎ বিপদে ফেলি যেন তোমাদের বুদ্ধিগুলা খুলে। সুবহানাল্লাহ, আরো জোরে বলি। আমি আল্লাহ তোমাদেরকে মাঝে মধ্যে ক্ষুধার কষ্ট দিই যেন তোমরা খাবারের নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো। আমি আল্লাহ মাঝে মধ্যে তোমাদেরকে চোখ থেকে ঘুম তুলে দিই যাতে তোমরা ঘুমের নিয়ামতটা বুঝতে পারো। আমি আল্লাহ মাঝে মধ্যে তোমাদের থেকে আপনগুলাকে দূরে সরিয়ে দিই যাতে তোমরা বুঝতে পারো আমি আল্লাহর চাইতে বড় আপন তোমার আর কেউ নাই, কেউ নাই। সেজন্য জীবনে যাই আসুক, মুখে থাকবে হাসি, মুখে থাকবে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে বলেন কি বলবো আমরা? আরো জোরে বলেন কি বলবো? আল্লাহ পাকের একটা বিধান হচ্ছে আল্লাহ প্রিয় বান্দাদেরকে একটু কষ্টটা বেশি দেয়। ইউসুফ নবী কোনো অপরাধ করে নাই, কিন্তু জগতের কাছে উনি কলঙ্কিত হয়েছেন, বিনা অপরাধে জেল কেটেছেন। কোনো অপরাধ না করে ইউনুস নবী মাছের পেটে। একটু আওয়াজ দেন না। আল্লাহ রাগ করলে কষ্ট দেয় বিষয়টা তা না, আল্লাহ অনেক বেশিরভাগ ভালোবাসার প্রিয় বান্দা থেকে এই কষ্ট দেয়। আর একটু জোরে মনে রাখবেন, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন তওবা করতেন, তওবা করাটা পছন্দ করতেন, ইস্তেগফার করাটা পছন্দ করতেন। তওবা এমন একটা পাওয়ারফুল নিয়ামত, গুনাহগার যখন তওবা করে গুনাহ মাফ। আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হবে। পাপী অপরাধী গুনাহগার যখন তওবা করে তখন হয় গুনাহ মাফ।
আর গুনাহ মাফ হওয়ার পরও যদি কেউ তওবা করে তখন আল্লাহ তাআলা সেটার বেনিফিটে মর্যাদা বাড়াই দেন, নিয়ামত বাড়াই দেন, সম্মান বাড়াই দেন। যে যত রবের কাছে মাপ চাইবে তার তত রিজিকে বরকত হবে। যে যত বেশি রবের কাছে তওবা করবে, ইস্তিগফার করবে, তার তত সম্মান বাড়বে। যে যত বেশি রবের কাছে ইস্তিগফার করবে তার হৃদয়ে তত প্রশান্তি হবে। এখানে লস বলে কোনো প্রজেক্ট বলে না, লসের কোনো প্রজেক্ট। সেজন্য আমি অনুরোধ করব বেশি বেশি ইস্তিগফার, বেশি বেশি শুকরিয়া আর বেশি বেশি দরুদ। আর একটু জোরে। দরুদ এমন একটা নিয়ামতময় আমল, অন্য আমল কবুল হতেও পারে, কিন্তু দরুদ এমন একটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত, যেটা পাঠকারী পাঠ করলেই কবুল হয়ে যায়। সুবহান আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এতটুক কথা যাদের বুঝে এসেছে তারা একবার বলি মারহাবা। আজকে নিয়ে আজকে থেকে জীবন নিয়ে কোনো আফসোস, একটু বলি মন থেকে বলি, আজকে থেকে জীবন নিয়ে কোনো আফসোস, জীবনের কষ্ট নিয়ে কোনো ব্যথা, জীবন নিয়ে কোনো অভিযোগ, আল্লাহ তাআলা যেভাবে রেখেছেন, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা যেভাবে রেখেছেন, আল্লাহ তাআলা যেভাবে রাখবেন। আমরা কিছুই আসার সময় আনিনি। বাবা কথা বলেন না প্লিজ। আমরা আসার সময় এসেছি খালি পকেট না, খালি গায়ে। যাওয়ার সময় যাওয়ার সময় গায়ে কাপড় আছে কিন্তু পকেট নাই। এই অঙ্কটা একটু বোঝার চেষ্টা করি। আসার সময় খালি পকেট না, খালি গায়ে। যাওয়ার সময় পোশাকওয়ালা, পকেট ছাড়া। আসতেও খালি, যেতেও খালি। কিন্তু মমিন বান্দারা যেতে খালি যায় না, তারা যাওয়ার সময় ঈমান নিয়ে যায়, নেক আমল নিয়ে যায়। আর ঈমান আর নেক আমল রাখার জন্য কোনো পকেটের দরকার। আমরা পকেটওয়ালারা পকেটের চিন্তায় পকেটে বসে আছি। দুনিয়াবি যা আছে তা হয়তো হাতে থাকে, না হয় পকেটে থাকে, না হয় আলমারিতে থাকে। আখেরাতের গুলা না পকেটে থাকে, না আলমারিতে থাকে, না হাতে থাকে। আখেরাতের সবগুলা থাকে হচ্ছে হয়তো এখানে, না হয় এখানে। আখেরাতের সম্পদ সেফ হয় হয়তো এখানে, না হয় এখানে। দুনিয়ার সম্পদ রাখা হয় নয়তো এখানে, নয়তো এখানে, নয়তো এখানে, নয়তো আলমারিতে, নয়তো ব্যাংকে, নয়তো খাটের নিচে, নয়তো পকেটে, নয়তো মানি ব্যাগে। সেজন্য ওগুলা রেখে যেতে হয়, নেওয়ার পকেট থাকে না। কিন্তু মুমিন বান্দাকে যখন প্যাকেট ছাড়াও দেওয়া হয়, ওনারা বলে যে আমরা যা বলার বলে ফেলেছি, যা নেওয়ার নিয়ে ফেলেছি। চেহারায় মুচকি হাসি, ব্যাপার কি এত হাসি, আমরা তো সব রেখে যাচ্ছি, আপনি এত আনন্দিত কেন, কি নিয়ে যাচ্ছেন? তখন ওনারা উত্তর দেয়, তোরা এমন কিছু নিতে চাইছিস যেটা নেওয়ার সুযোগ নাই, আমরা সেটাই নিয়েছি যেটা নেওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। সেজন্য মুমিন বান্দার আমাদের মধ্যে পার্থক্য এখানেই হয়। ওনারা জয়ী হয়, আমরা ফেল হই। ওনারা সম্মানী হয়, আমরা বেইজ্জতি হই। ওনাদের নাম থাকে, আমাদের নাম থাকে না। ওনারা আগুনে পড়েও শান্তিতে থাকে, আমরা এসির ভিতরেও শান্তিতে থাকি না। ওনারা গাছতলায় বসেও নাক ডেকে ঘুমায়, গাছতলায় বসেও নাক ডেকে ঘুমাইতে, আর আপনি আমি পাঁচটা ঘুমের ওষুধ খাইও সারা রাত ভর। হতম বাদে বাদে কি চায়? গড়ি চায়। হতম বাদে বাদে কি চায়? ঘুম কেন হয়, ঘুম কেন হয়, বারোটা একটা ঘুম কেন হয়, দেড়টা দুইটা, বস সময় জোর করি করে ঘুম যেতে, চোখ ফাঁকাইতে ফাঁকাইতে যাতে মোটামুটি ফজর হয়, তো একখানা করে ঘুমাই। কিন্তু আবার আটটার তুন তো সই ভুল হই ভানলার, কিন্তু আটটার তুন সরি আছে, ন গেলে তো আবার বসে কে দিব, মিডিব মারিব, বেচারার জীবন। আচ্ছা বলেন তো, একদিকে আপনার দশ লাখ টাকা, একদিকে আপনার ঘুম, কোনটা নেবেন? বুঝে বুঝে বলি, কোনটা নিব? দশ লাখ টাকা নাকি ঘুম, শান্তির ঘুম? বুদ্ধিমানরা কোনটা নেবে? টিয়া ল না, ঘুম যাও না, দুই দিন যাতে ঘুম যাই না পারি দেবে নিজের লার। এক মিনিটের ঘুমের নিয়ামত দশ কোটি টাকা দিয়েও কিনা যায় না। সেজন্য প্রায় সময় ডাক্তারের কাছে চিকিৎসার জন্য গেলে ডাক্তার কিছু কমন কথা বলে, তার মধ্যে একটা কথা হচ্ছে সাউন্ড স্লিপ ঘুমাবেন। এই ঘুমের ভিতরেই অর্ধেক রোগের ওষুধ। সুবহানাল্লাহ, মনে আর একটু জোরে হবে। বিনা চিকিৎসায় ওষুধ হয় ঘুমে। সেজন্য অনেক সময় দেখবেন আপনার দিনের বেলায় কেটে যাওয়া জায়গাটা রাতে ঘুমে সকালে উঠার পরে দেখবেন একটু পরিবর্তন হয়, কেমন জানি শুকাই গেছে। বেশিরভাগ রোগ গায়ে জ্বর দিনের বেলায় যেমন তেমন হোক, রাতের বেলা একটু বাড়ে। খেয়াল করছেন বিষয়টা? রাত হলে একটু ব্যথা বাড়ে, অসুখ বাড়ে। রাত হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন একটা নিয়ামত, যেই সময়টাতে মানব দেহের মধ্যে রিফ্রেশিং হয়, সিস্টেমগুলো আপডেটেড হয়। সেজন্য ক্লান্ত শরীর যখন বারবার ঘুমের তাগিদ দেয়, আপনি যখন ঘুমিয়ে যান, ঘুম থেকে উঠার পরে নতুনভাবে একটা এনার্জি ফিল হয়। সুবহানাল্লাহ।
বুঝতে পারছি কথা? একদিকে যদি দুনিয়া দেওয়া হয়, আরেকদিকে যদি শান্তির ঘুম দেওয়া হয়, বুদ্ধিমানরা শান্তির ঘুমটাই নিবে। কেন দুনিয়া নিবে না? কারণ তারা জানে রিজিকের দায়িত্ব বান্দার হাতে নয়, আল্লাহর হাতে। আর আল্লাহ কাউকে রিজিক থেকে বঞ্চিত করে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আমাদের নিজেদের লাভের জন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার যতগুলা মাধ্যম আছে তার মধ্যে শ্রেষ্ঠতম যে মাধ্যম, সেই মাধ্যমের নাম নামাজ। আর একটু জোরে। আল্লাহর কাছে শুকরিয়া প্রেজেন্ট করার যত ধরন, ধরনের মধ্যে সবচাইতে বেটার ধরন যেটা, সেটার নাম নামাজ। ধৈর্য নেওয়ার জন্য যতগুলা মাধ্যম, সবচাইতে বেস্ট মাধ্যমের নাম হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত। একটু খেয়াল করি আমরা, আমরা অনেক সময় এই ধারণা অন্তরে রাখি, নিজের চাওয়া পাওয়া পূরণ না হওয়ার কারণে মনের মধ্যে দুঃখ কষ্ট চাপা রাখি, আল্লাহর কাছে এত করে চাইলাম আল্লাহ আমাকে দিল না। কিন্তু একবারও নিজেকে প্রশ্ন বলি নাই, করি নাই যে কতবার হাইয়া আলাস সালাহ বলে আল্লাহ তো আমাকে ডেকেছেন, আমি আল্লাহর ডাকে সাড়াও দিই নাই। জীবনের হাজার বার চলে গিয়েছে হাইয়া আলাস সালাহ শুনেছি, কিন্তু সাড়া দিতে পারি নাই। কতবার আল্লাহ পাক বলেছে বান্দা আমাকে ডাক, আমি তো ডাকিনি। বান্দা এটা কর, আমি তো করিনি। বান্দা এইভাবে চল, আমি তো চলিনি। এইরকম হাজারটা আদেশ অমান্য করার পরও যেই রব দয়া বন্ধ করে নেই, রিজিক বন্ধ করে নেই, রহমান রহমত বন্ধ করে নেই, তিনি আমাদের রহমান রহিম সুবহান। তো মুমিন বান্দারা আফসোস করে না, আপত্তি করে না, ওনারা অপেক্ষা করে রবের হুকুমের। ওই রবের হুকুম আসা পর্যন্ত অপেক্ষা করার মাঝখানে যে রাস্তা, এটার নামেই সবর, এটার নামেই ধৈর্য। বলেন না সুবহানাল্লাহ। ওনারা সবরের রাস্তা দিয়ে যায়, শুকরের মাধ্যমে নিয়ামত নিয়ে আসে। সেজন্য আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা হয়েছেন, হবেন, সবাইকে কষ্টের ভিতরে যেতে হয়। এটাই বিধান, এটাই নিয়ম। এখান থেকে বাঁচার কোনো সুযোগ বাঁচার কোনো সুযোগ আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুন। বড়দের সম্মান, ছোটদেরকে স্নেহ করার আল্লাহ তাআলা আমাদেরকে সেই মন মানসিকতা দান করুন। ভাই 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 বোন মিলেমিশে থাকার সর্বোচ্চ চেষ্টা যেন আমরা আপন আপন জায়গা থেকে করতে পারি, চলতে পারি। রব্বুল আলামিন আমাদের সবাইকে সে তৌফিক দান করুন।